আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে অতিরিক্ত তুষারপাত হইতেছে। এই হলো রাশিয়ার তুষারের অবস্থা, এই যে দেখতেছেন কিভাবে তুষারপাত হইতেছে। আজকে আমি বাজার করতে গেছিলাম, এখন বাজার করে আসতেছি। এই হলো তুষারের অবস্থা। চারিদিকে সবই বরফ, অ্যাকচুয়ালি বলা চলে সব বরফ হয়ে গেছে। আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বাট অতিরিক্ত তুষারপাত হইতেছে। দিনের বেলা তুষারপাত হয়েছিল অল্প অল্প, বাট এখন অনেকটা বেড়ে গেছে, মনে হইতেছে আরো 2-3 ঘন্টা হবে। আবার যে নিউজ যেরকম দেখলাম আরো 2-3 ঘন্টা হবে। তো দেখতেই পারতেছেন কি অবস্থা, শরীরের উপর সব বরফ জমে যাইতেছে। ঠান্ডা যখন তুষার পড়ে তখন ঠান্ডা একটু কমই থাকে, বাট যখন তুষার পড়া থেমে যায়, বাতাস শুরু হয় এবং যে তুষারগুলো পড়ে এগুলো যখন বরফে পরিণত হয় তখন ঠান্ডাটা অনেক বেশি বেড়ে যায়। তো এখন যে আমি হাইটে যাইতেছি এখন মোটামুটি ঠান্ডা কম, যদিও আপনারা দেখতেছেন বরফ পড়তেছে। নর্মালি যেমন ঠান্ডা থাকে তার তুলনায় অনেকটা একটু কম, কারণ এখন অতিরিক্ত বাতাস নেই, এখন তুষার পড়তেছে, তুষার পড়ার সময় একটু কম থাকে। তো এখন ডিসেম্বরের শেষ প্রায়, এই সময় আপনার রাশিয়াতে ঠান্ডাটা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলো আসলে অতিরিক্ত ঠান্ডাই থাকে আমাদের এখানে। তো ডিউটি করে এখন যাইতেছি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় বাজে 6:30টার মতো। তো এখন ডিউটি সেরা বাসায় যাইতেছি, কিছু বাজার সদাই করছি। এই যে দেখতেছেন মাছ কিনে নিয়ে আসছি, মাছ এগুলো সবই মাছ। তো মাছ অ্যাকচুয়ালি এখানে কার্পু মাছ, এছাড়া সিলভার কার্প মাছ, মাছ আসো আরো আপনার শোল মাছ, সব ধরনের মাছই মোটামুটি পাওয়া যায়। সবই আপনার সাগরের মাছ, চিংড়ি মাছ। তো এখানকার মাছ অ্যাকচুয়ালি খাইতে অনেকটা স্বাদই, কারণ সাগরের মাছ আপনারা বোঝেন। দেখেন আমি আপনাদের সাথে কথা বলতেছি, কিন্তু তুষারে কি অবস্থা হইতেছে আমার শরীরে দেখেন। এই হলো চারিদিকের অবস্থা। এখন ওইখানে আপনার বাচ্চারা খেলাধুলা করতেছে, এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে ওইখানে। এটা একটি পার্ক। তো হঠাৎ হঠাৎ চোখের ভিতর আপনার তুষার গিয়া বুঝেন আর এত ঠান্ডা পড়ে অনেক সময় চোখের পাপড়ি সহ আপনার লেগে যায়, তারপর টাইনা টাইনা খুলতে হয়, ঠিক আছে। তো এতদিন যারা রাশিয়ার ঠান্ডা নিয়ে কথা বলতেন, যারা জানতে চাইতেন, তারা এখন দেখুন কিরকম ঠান্ডা পড়তেছে, আমার অবস্থা কি হয়েছে দেখুন, ঠিক আছে। আশা করি বুঝতে পারতেছেন এরকম অবস্থা। অ্যাকচুয়ালি যখন এরকম অবস্থা থাকে তখনও কাজ করতে হয়। এখন অনেকে বলে যে ভাই যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে তখন কি কাজকর্ম করতে হয় কিনা, ঠিক আছে, তখনও কাজ করতে হয়, কারণ রাশিয়া ঠান্ডার দেশ, ঠান্ডা থাকবে এটাই স্বাভাবিক, ঠান্ডার মধ্যে কাজ করতে হবে, ঠিক আছে।
তো আপনার মাঝখান দিয়ে 2-3 মাস প্রায় একটু ভালো থাকে, বাদ বাকি সবসময় ঠান্ডা পড়ে। এবং যখন তুষারপাত হয় আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সমস্ত মাসগুলোতে আপনার তুষারপাতটা বেশি হয়। এই যে দেখেন গাড়িগুলোর অবস্থা সব, এই গাড়িগুলো আপনার রাতের মধ্যে সব পুরো ঢাইকে যাইব, ঠিক আছে, পুরো ঢাইকে যাইব। আপনার গাড়িতে আসলে কিছু দেখার তো কিছু থাকবে না, সকালে এসে আপনার পরিষ্কার পরিষ্কার করে তারপর চলবে। তো আজকে তার দিন থেকে মানে দুপুর থেকে তুষারপাত শুরু হয়েছে, যদি একটু কম ছিল কিন্তু এখন বাড়তেছে। তো গাইস আশা করি বুঝতে পারছেন কিরকম ঠান্ডাটা পড়ে রাশিয়াতে। এরকম ভাবে জীবনযাপন করতে হয়, কাজকর্ম করতে হয় বিদেশে রাশিয়াতে। তো যদি কারো কিছু জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি অতিরিক্ত ঠান্ডা অ্যাকচুয়ালি আর বেশি ধরে রাখতে পারতেছি না। ভিডিওটি পুরো দিয়ে দেখার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।